তা ভুল করছি, আমি ভুল আর করবো না স্যার, বললাম তো স্যার।
এটা জিনিস নেই।
অক্টোবর মাসে মেয়াদ শেষ হয়েছে। আপনি ফ্রিজে রেখেছেন কেন? দেখার জন্য। আমাকে দেন, এটারও মেয়াদ নেই। পেঁপেতে টেক্সটাইল কালার, কাপড়ে যে ব্যবহৃত রং, সেই রং ব্যবহার করে তার সাথে কিছু মিষ্টি জাতীয়, স্যাকারিন জাতীয় পদার্থ ব্যবহার করেছেন, মিক্সিং করে এই যে বিক্রি করতেছেন বিভিন্ন ফ্রুটস নাম দিয়ে। এটা ফ্রুটস আলাদা করে রাখবেন।
এটার মধ্যে আমরা আলাদা আলাদা করে। জি স্যার, 100% শিওর।
আর ওই যে দই,
দুইটা আমাদের দুইটা স্যার ডেট দেয় না, যদি আমি যখন থেকে রাখবো যেদিনকে ওদিনকে আমি ডেট লাগাই দিব, আর যেদিনকে শেষ ডেটটা মেয়াদটা থাকে ওই মেয়াদ অনুযায়ী ওটা ফেলে দিব।
বিএসটিআই ম্যান্ডেটেড প্রোডাক্ট দই। দই তৈরি করতে গেলে অবশ্যই লাইসেন্স লাগবে। কার কাছ থেকে? বিএসটিআই থেকে।
মানে যার থেকে নিব তার একটা মেমো রাখবো এবং তার কাছে মেমোর মধ্যে বিএসটি অনুমোদিত আছে কিনা দেখে নিব।
এখন তাদের লাইসেন্স আছে কিনা, রাইট?
জি স্যার,
তা আপনার অপরাধ স্বীকার করেন তাহলে
আমি অপরাধ স্বীকার করছি, কিছু অপরাধ আমাদের তো থাকে স্যার, এটা ভুল হয়ে গেছে।
হয়ে গেছে। এবং এই বাচ্চাদের স্বাস্থ্য ঝুঁকি আর
আর বাচ্চাদের স্বাস্থ্য ঝুঁকির জন্য এটা আমরা যদি ডেটটা আলাদা পাই তাহলে আর আমরা ওইটা আমাদের প্রবলেমটা হবে না। যদি ডেট দেওয়া থাকে যে বিএসটিআই এটা ভেরিফাই করছে তাহলে তো আর প্রবলেমটা হবে না। আর এছাড়া আমার দোকানে স্যার আর কিছু নাই, এগুলোই আমরা বিক্রি করি স্যার।
ঠিক আছে, আপনাকে 15,000 টাকা জরিমানা করা হলো,
জরিমানাটা করেন না স্যার, আমি একটু ছোটো ব্যবসায়ী, আমি স্যার ছোটো ব্যবসায়ী স্যার, আমাকে
আপনাকে 20,000 টাকা জরিমানা করা হলো।
ওয়ালটনের পণ্য কিনে জিতে নিতে পারেন নগদ ২০ লক্ষ টাকা।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
বেচা কিনা স্যার হয় 10,000 টাকা আর 5,000 টাকা স্যার, আমার কাছে নাই স্যার। এই জন্য স্যার রিকোয়েস্ট করি স্যার, আমরা তো করতাম না ছোটো ব্যবসা না স্যার, আমি তো ভুল করছি, আমি ভুল আর করবো না স্যার, বললাম তো স্যার। যেগুলো বলছেন ওইগুলো এভাবে সেবার সেবার সব রাখবো এখন থেকে, ঠিক আছে? ডেটটাও নিয়ে নিবো, সমস্যা নাই, এখন থেকে এটা ঠিক মতো রাখাই ভালো।
গরম চাকে কি বলে বিক্রি করতেন?
কোনটা স্যার?
গরম চা
ওইটা আসছে আপনার হলো চেরি ফল, আমরা বাজার থেকে কিনে আনতাম, কর্মচারী আমি তো জানি না, কিন্তু চেরি ফল বাজারে বিক্রি করে বলে ওটা আর কিনে আনতাম।
পানের সাথে ব্যবহার করতে পারে। ওই যে বিয়া বাড়িতে পান বানায় না, ওইগুলো
এগুলো বিক্রি করতে পারবেন না। পেঁপে ভাজা পরে রং দেওয়া, পেঁপেতে টেক্সটাইল কালার, কাপড়ে যে ব্যবহৃত রং, সেই রং ব্যবহার করে তার সাথে কিছু মিষ্টি জাতীয়, স্যাকারিন জাতীয় পদার্থ ব্যবহার করেছেন, মিক্সিং করে এই যে বিক্রি করতেছেন বিভিন্ন ফ্রুটস নাম দিয়ে। এটা ফ্রুটস,
এই যে
ফ্রুট জেলি, আর এটা জেলি।
এই পুরা দিল
এগুলো যিনি খাবেন বা যারা খাবেন তাদের সমস্যা হবে, এগুলো আর করতে পারবেন না, ঠিক আছে? আপনার ছোট দোকান, হ্যাঁ, আপনাকে সতর্কতামূলকভাবে 5,000 টাকা জরিমানা আরোপ করা হবে। কথা বললে আমরা বাড়িয়ে দেবো। এগুলো করতে পারবেন না। এগুলো কোথায় ডিসপ্লে করবো? নিচেই ফেলে দেওয়া যায়,
আমি ফেলে দিই।
আপনার দরকার নেই, আমরা ফেলে দিই। নরম নরম আছে, মনে হচ্ছে যে প্লাস্টিক জাতীয়। ধরেন এটা নেন, এগুলো প্লাস্টিকের মতো হয়ে গেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্লাস্টিকের গোড়া মনে হচ্ছে।
আর এগুলো লাল। এখানে ফেলে দিলাম, আপনি এখানে পরিষ্কার করবেন, ঠিক আছে?
এগুলো কমলমতি বাচ্চারা বেশি পছন্দ করে, আবার গার্ডিয়ান বাচ্চাদের স্কুলে দিয়ে এখানে এসে এগুলো খায়। আপনি তো এই সুযোগের অসৎ ব্যবহার করতেছেন, এগুলো করতে পারবেন না। আপনি ঠিকানা দেখেন, গন্ধ দেখেন, একটু গন্ধ দেখবেন, দেখেন তো কেমন যেন একটু গন্ধ না।
ডেটও তো নাই যে ডেট আছে কিনা, ডেটও তো শো করে নাই।
উৎপাদন মেয়াদ এগুলো থাকবে, অ্যাকচুয়ালি করতেই পারবেন না, এগুলো এখন উঠে নিতে হবে। এটা প্রসিকিউশন লেখেন।
না, 1 তারিখে স্যার, এই যে 2 তারিখে, আজকে দিচ্ছি, আজকে 2 তারিখ স্যার।
আজকে কয়দিন?
জি জি, আমরা রেগুলারই শেষ করে ফেলাই না, আমরা মানে আমাদের যেদিন দিয়ে দেয় সেদিন সেদিন শেষ করে 7টা স্যার।
কয়দিন মেয়াদ থাকে? কয়দিন মেয়াদ? মেয়াদ থাকে কয়দিন? এখানে কয়টা আছে?
এত লোক আজকে।
এটা কয়দিন আগে?
জি, এটা আজকে দিয়ে গেছি বেশি।
কোনটা? এর নাম কি?
এটা আছে স্যার, শর্মার ব্রেড সর্বোচ্চ।
কোথায় লেখা আছে?
জি, আমি দিচ্ছি আপনাকে, আছে এটা।
বুঝলাম না।
এই যে স্যার, এই যে 2 তারিখ, এই যে নান 15টা, 15টা স্যার।
কি নাম কয়টা দিয়েছে? এখানে কয়টা আছে?
এটা 10টা আছে ভাই। ওখানে দেখেন তো শর্মার নানটা কয়টা আছে? 3টা।
এইটা কি?
এটা ওইটার ব্রেড স্যার, এটা এটা
কোনটা? এর নাম কি?
এটা এটা পিজার ব্রেড।
Pizza bread.
জি না, এটা হচ্ছে একটু নর্মাল আর কি।
তো পিজা ব্রেড ছিল কয়টা বললাম? 7টা।
জি জি জি, এখানে আছে আপনার 3টা 6টা।
7টা। এখানে আছে কয়টা? তাহলে এই 6টা আগের দিন, এটা আগের
জি, এটা কালকে দিয়ে গেছে স্যার। এই যে মেমো আছে এখানে,
আমি
এই যে এখানে মেমোতে আছে স্যার।
কয়টা?
ভাই
কয়টা?
এই যে
4টা। তো বেশি আছে তো তাহলে।
4টা সরি 8টা স্যার।
8টা। কোথায় আছে? 4টা। এই যে বাংলায় লেখা আছে, কটায় ছিল?
8টা বিক্রি করছে স্যার।
4টা বিক্রি করছে, 4টা আসছে। নেই, জিরো হওয়ার কথা। কতদিন আগে? তাহলে তারও আগে।
এটা তো স্যার দুই দিন সর্বোচ্চ খাবার হয়। একদিন তো স্যার একটা জিনিস নষ্ট হয় না স্যার, মানে কালকে দিয়ে স্যার আজকে শেষ হয়ে গেছে।
কোন দুই দিন? কোন দুই দিন? কালকে যা দিয়েছে তার চেয়ে বেশি বিক্রি হয়েছে, তারপরও আছে।
না মানে 8টা দিছে তো, মানে আপনার 4টা আছে, 4টা, মানে এটাই কালকেরটা আছে স্যার, এটাই কালকেরটা আছে।
4টা দিয়েছে, 4টে দেখলাম, এই যে 4, 4টে বেশি আছে তখন বিক্রি করেননি গতকাল, বিক্রি করছেন, তারপর আপনার কাছে বেশি আছে, তার মানে কি এগুলো আরো আগে
এখানে আছে স্যার মনে হয় 5টা, 5টা একটা না দুটো বিক্রি হয়েছে। এখন তো এমনি একটু লোক কম। জি, এটা তো এক দুই দিনে স্যার কিছু হয় না স্যার, আপনার কথা ঠিক আছে।
মেয়াদ থাকে না কেন?
না তো স্যার ওরাই দেয় না, কিন্তু কিন্তু ডেটে আপনার দেওয়া আছে দেখেন আপনি।
মেয়াদ থাকতে হবে, আপনার কথা অ্যাকসেপ্টেবল হবে না।
জি,
এটা কি কয়দিন আগে?
এটা বন স্যার বার্গার, এই যে এখানে দিয়ে আছে কালকে, কালকে ভাই
কয়দিন আগে উৎপাদন মেয়াদ দিতে হবে। সবগুলো কালকে নয়, আজকে।
কালকে আছে স্যার।
এটা কয়দিন আগে?
আপনি ডাইনে সাইড নেন, এই যে এখানে লেখা আছে স্যার, এই যে এখানে এখানে লেখা দেওয়া আছে কালকে স্যার।
দেখেন লেখা আছে কালকে।
এখানে তো দেয় না, এখানে দিয়ে আছে তারিখটা স্যার। এটা তো অনেক সময় দেয় না স্যার, আমাদের তো এই সমস্ত জায়গায় রেগুলার প্রোডাক্ট রেগুলারই শেষ হয়ে যায়,
রেগুলার প্রোডাক্ট রেগুলার, রানিং রানিং,
মানে এক দুদিন সর্বোচ্চ থাকে স্যার। এটা রয়ে গেছে, তার কালকে অর্ডার হয় না স্যার।
ওইখানে থাকতে হবে।
এখন এটা তো স্যার ওরাই দেয় না স্যার, বুঝছেন?
ওরা দেয় না, ওটা নেন কেন? এটা কয়দিন?
এই যে আজকে দিচ্ছে, এটা আজকে আজকে এই যে এখানে ডেট আছে স্যার, 5টা 6টা দেখেন এখানে আছে লেখা। এখানে এখানে তো দেয় না স্যার, ওখানে দিয়ে দেয়।
এটা কদিন
এটা কালকে স্যার।
লেখা আছে? কালকে কোথায় লেখা আছে?
জি, এটার গায়ে নেই স্যার, ওখানে দেওয়া আছে বার্গার বনে।
কি লেখা আছে? কয়টা নিয়েছেন?
জি,
কয়টা বিক্রি করছেন?
ওইখানে দেওয়া আছে কটা বিক্রি করছে রাত্রে, তো অত সময় অনেক সময় ফলো করি না ওটা।
এখানে তো সমস্যা, এখানে উৎপাদন মেয়াদ দিলে সমস্যা হবে।
এটা তো স্যার মূল্যই দেয় না, জাস্ট ওখানে আমরা এটা অর্ডার করি, তাই আমরা জি ভাই, এটা স্যার এই যে এই স্যার ভাই,
এগুলো অ্যাকসেপ্টেবল হবে না। এটাতে কি আছে? হ্যাঁ, করতে দেখি কি আছে?
এই যে স্যার, এই যে পোলার, এই যে চিকেন, চিকেনের পোলারটা এটা আজকে দিয়ে গেছে স্যার।
দেওয়া আছে। কি এটা নাম কি?
এই চিকেনের ওই যে আপনার ক্রিসপি চিকেনটা যেটা না, ওটার পোলার এটা আর কি, ওই যে ক্রিসপি চিকেন যেটা খাবে,
এটা উৎপাদন মেয়াদ দেওয়া থাকে না?
এটা স্যার প্রতিদিনটা প্রতিদিন থাকে স্যার। এই যে মুরগি দিয়ে গেছে আজকে,
নাম কি?
এটা যে মোমোর গ্রিন সস, এটা আমরা সকালে খাইছি, এই যে মোমোতে যেটা দেওয়া
এটা তো ইনটেক বোতল রাখবে, ভালো বোতল পাওয়া যায়, এটা চাইনিজ ব্যবহৃত।
না স্যার, না পাওয়া যায়, এটা আমরা নিজেরাই করি। আপনার ওই যে ধনের পাতা পুদিনা পাতা দিয়েছে।
আপনি নিজেই তৈরি করবেন, কিন্তু বোতলটা ইনটেক হতে হবে।
জি না ঠিক আছে, এটা স্যার নেই, এটা শেষ স্যার।
এর নাম কি? মেয়াদ শেষ হয়ে গেছে এবং ময়লা দেখেন ধুলাবালি পড়ে আছে, ধুলাবালি পড়ে আছে।
জি
তারপরে উনি ফ্রিজে রেখে দিয়েছেন, মেয়াদ শেষ হয়ে গেছে অনেক আগে।
না ফ্রিজে নেই স্যার,
এক্সপায়ারি ডেট হচ্ছে 16/10/24, অক্টোবর মাসে মেয়াদ শেষ হয়েছে।
না এটা অনেক আগে গেছে স্যার, এটা জিনিস নেই স্যার, এটা জিনিস নেই স্যার।
আপনি ফ্রিজে রেখেছেন কেন? দেখার জন্য।
এগুলো অনেক সময় চলে যায়, এগুলো তো আসলে আসলে থাকে না, আপনি এটা পরে ঢুকছেন।
আমাকে দেন। এইটারও মেয়াদ নেই।
এটা কবে চলে গেছে?
24 সালের মাঝামাঝি উঠে গিয়েছে, একদম অস্পষ্ট।
এগুলো অনেক সময় উঠে যায় স্যার, এই রং করলে
মেয়াদ উত্তীর্ণ এগুলো ব্যবহার করেন কেন? সবাই ওটাতে কি আছে?
এটা কোটোতে স্যার ওই যে আপনার এই আমি যে বার্গার যে বানাইছিলাম স্যার,
হ্যাঁ, কি এটা?
এটা বার্গার যে বানাইছি এটা আজকে দিচ্ছে স্যার, সকালে করছে স্যার।
কয়েকদিন আগে।
অনেক সময় তো ফ্রিজে থাকে সাথে, এটা জুস স্যার, এটা ওই যে আপনার ফুটিকারি দিয়ে এটা
এটা কি? কিসের? স্প্রাইট। এটা কি?
এটা মাংস স্যার, এটা আমি বাসা থেকে করে আনছি,
মাংস কোথায় রেখেছেন? ফ্রিজে?
এটা আমার এটা বাসা থেকে না, এটা তো ওই স্যার কোল্ড ড্রিঙ্কস এখানে আছে।
একই চেম্বারে রেখেছেন?
এটা আমি মাংস ছেঁচে কাজ করছি, মাংসটা ছেঁচে স্যান্ডউইচ করি
আলাদা চেম্বারে রাখবেন।
স্যার। এগুলো তো সাধারণত এরকম ভাবে রাখি না।
না না,
তো বিস্কিট এই এখানে দেখাচ্ছে, তুমি বিস্কিটটা খুলে দাও।
থামেন থামেন, ধৈর্য ধরে থামেন, ধৈর্য ধরে।
চিনি ভাই, এগুলো বিট লবণ স্যার, বিট লবণ দিয়ে যে জুসের ভিতরে দিয়ে আপনার যে মালটা জুস টুস চায় না, এটা লবণ স্যার, সাদা লবণ।
বিট লবণ কি করে? এটা কি?
এই যে আমি দেখাই স্যার,
দেখেন বিট লবণ রেখেছি।
এবং ধৈর্য ধরেন আপনি, এই যে কৌটার অবস্থা হচ্ছে এই,
এটা আমি দেখাই ভাই, এই ভাই একটু চাপ দিয়ে টানে।
এটা এর ভিতর কি আছে?
লবণ, সাদা লবণ।
লবণ। কি লবণ? সাদা লবণ। এটা ঠিক আছে?
না, এটা ঠিক নাই স্যার।
পাত্রের অবস্থা যদি এই হয়ে থাকে,
না, আমি দুদিন ছিলাম না স্যার, আমার স্টাফ ছিল তো, আমি আজকে সকালেই আসছি।
স্টাফের কারণে এটি হয়েছে।
না, কালকে আমার সারা ডিস্টার্ব দিচ্ছে, সকালে এসে ভোরবেলায় সারা ঠিক করছে স্যার। দিচ্ছি স্যার, আমি স্যার সকালে মাল আনছি ভাই, আমাদের রুমগুলো দিয়ে দিন। একটু একটু এখানে যদি স্যার বলে দিত যে কেন এবং কি কারণে তাকে কত টাকা জরিমানা করা হয়েছে।
আপনারা দেখলেন যে ফ্রিজের একই চেম্বারে বিভিন্ন ফলের জুস ওনারা রেখেছেন এবং জুস তৈরি করবে এরকম ফল কাটা অবস্থা রেখে দিয়েছেন। একই সাথে আগের দিনের বিরিয়ানি থেকে শুরু করে কাঁচা মাংস সেটাও রেখে দিয়েছেন।
এই আস্তে আস্তে।
এই সকল অপরাধে। এবং একই সাথে আমরা দেখলাম বিভিন্ন রকমের পাউরুটি, বার্গারের যে রুটি, বান, এগুলো যে মেয়াদ থাকার কথা ছিল, লেবেল থাকার কথা ছিল, সেটি নেই। কোন দিন আসছে পাউরুটিগুলো সে তথ্য ওনার কাছে যথাযথ নেই। অর্থাৎ 3 দিন যে মেয়াদ থাকে সে 3 দিনের অনেক আগেই হয়তো নিয়ে আসছে। কিছু কিছু পাউরুটিতে ফাঙ্গাস পড়ে গেছে, ময়লা বেড়ে গেছে। তো এই সকল অপরাধে এই প্রতিষ্ঠানটিকে 15,000 টাকা জরিমানা আরোপ করা হয়েছে। আমাদের অভিযান চলমান থাকবে।